আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনারা যদি আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার মনে নেক আশা পূরণ করবেন। আপনার জীবনে কি এমন কোনো আশা আছে যা দিনের পর দিন আল্লাহর কাছে চাইছেন কিন্তু এখনও পূরণ হচ্ছে না? হতে পারে সেটা চাকরি হচ্ছে না, রিজিকের টানাটানি, ঋণ শেষ হচ্ছে না, সংসারে শান্তি নেই, সন্তান নেই, বা মনের গভীরে কোনো কষ্ট। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নামাজের পর মাত্র ৫ মিনিটের একটি আমল নিয়ে, যেটা করলে ইনশাআল্লাহ আল্লাহ আপনার আশা পূরণের দরজা খুলে দেবেন। তবে শর্ত একটাই দিনী ভাই বোনেরা, ভিডিওটি শেষ না করে কোথাও যাবেন না, অর্থাৎ মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। তিনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফিরে বলা হয়েছে। আল্লাহ কখনো বলেননি শুধু আমরা আল্লাহ তাআলার কাছে যদি চাইতে পারি। তিনি বলেছেন, তুমি ডাকো, আমি শুনবো, আমি দেব। আল্লাহ দেবেন না এটা কখনোই বলেননি, কিন্তু আমরা অনেক সময় দোয়া করি, পদ্ধতিটা ঠিক রাখি না, সময়টা কাজে লাগাই না, ইয়াকিনটা দুর্বল হয়ে যায়। আজ যে আমলটি বলবো এটি নামাজের পরপরই করা একটি বিশেষ দোয়া, যা বহু আলেম ও নেক বান্দারা নিয়মিত করতেন। নামাজ শেষ করার পর আমাদেরকে অবশ্যই এই সময়টিতে আমলটি করার চেষ্টা করতে হবে। অর্থাৎ কেন নামাজের পর দোয়া এত শক্তিশালী সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনি সেই সময় পবিত্র অবস্থায় থাকেন, শয়তান সবচেয়ে দুর্বল অবস্থায় থাকে সেই সময়, আল্লাহর রহমত নিকটবর্তী থাকে, দোয়া কবুলের সুবর্ণ একটি সময়ও বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাই বলেছেন, বান্দা যখন সিজদা থেকে ওঠেও নামাজ শেষ করে তখন সে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী থাকে। এজন্যই বলা হয় নামাজের পর দোয়া কখনোই হালকা করে দেখবেন না। আমলের নিয়মটি অর্থাৎ এখন মনোযোগ দিয়ে শুনুন, এটাই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। অর্থাৎ আমলটি যেভাবে আপনি করবেন, যে কোনো ফরজ বা নফল নামাজ শেষ করুন, সালাম ফিরিয়েই কারোর সাথে কোনো কথা বলবেন না, মোবাইল তো অবশ্যই স্পর্শ করবেন না, মন একাগ্র করে বা মনোযোগ দিয়ে নিচের এই দোয়াটি ঠিক ১১ বার পাঠ করবেন। আমি আপনাদের সুবিধার্থে বাংলা উচ্চারণটি দেখায় দিচ্ছি, দেখে দেখে হলেও আপনারা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও দুই একবার বলে দিচ্ছি যাতে করে আপনারা সহজে পড়তে পারেন, চাইলে মোবাইল স্ক্রিনশটে নিতে পারেন।
আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আশা করি মোবাইল স্ক্রিনশট নিয়ে নিন, ছবি উঠায় নিন বা লিখে নিন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হরামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এর অর্থ, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকেও আমাকে আত্মনির্ভরশীল বা ঋণমুক্ত করো। তিরমিজি শরীফে রয়েছে এই দোয়াটির কথা। দিনী ভাই বোনেরা, এই দোয়ার ভিতরে আছে রিজিক, সম্মান, আত্মনির্ভরতা ও মনের আশা পূরণের চাবিকাঠি। তবে দোয়া কবুলের শর্ত হল আপনার দরকার ইয়াকিন বা বিশ্বাস, দরকার সবর বা ধৈর্য, দরকার হালাল রিজিক, অর্থাৎ আপনার খাবার হালাল হতে হবে। এবং দোয়া করার আগে, অর্থাৎ দোয়াটি পড়ার আগেও পরে অন্তত 2-3 বার বা 10 বার 11 বার করে দরুদ শরীফ, কম করে হলেও 3 বার দরুদ শরীফ পড়লে আপনার দোয়া কবুলের দরজা আরও খুলে যায়। তাই চেষ্টা করবেন দরুদ ইব্রাহিম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এই ছোট্ট দরুদটিও 3 বার পড়ে নিতে পারেন দোয়াটি পড়ার আগে এবং পরে। আপনাদের কাছে অনুরোধ করব দিনী ভাই বোনেরা, আল্লাহ চাইলে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর উত্তম সময় আপনি যা চাইছেন তার চেয়েও উত্তম কিছু, ভালো কিছু আল্লাহ আপনাকে দেবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার মনে দাগ কেটে যায়, এখনই, অবশ্যই এখনই একটি করে লাইক দিন, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, আমিন অন্তত লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এরকম নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য। ভবিষ্যতে যাতে আমরা যে নতুন আমল এবং দোয়ার ভিডিওগুলো দেব সেগুলো যেন আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সুবিধার্থে আমি দেখাই দিচ্ছিলাম যেভাবে সাবস্ক্রাইব করতে হয়। আশা করছি ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটনটি পাবেন। আল্লাহ আমাদের সকলের হালাল রিজিক বাড়িয়ে দিন, মনের আশা পূরণ করে দিন, গোপন কষ্টগুলো দূর করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।